এ শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্য এ নিয়ে আমার কোনো আক্ষেপ অনুযোগ উৎকণ্ঠাও নেই বন্ধুহীন শহরের রাস্তায় আমি যে দীর্ঘশ্বাস নিয়ে হাঁটি তা বন্ধুহীনতার নয় নয় একাকিত্বের কেবল একরাশ ক্লান্তির এ শহরে ক্লান্তি মুঝবার মতো আমার কোনো গামছা নেই ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি এ শহরে আমরা প্রত্যেকেই তো এক একটা দীর্ঘশ্বাস ভয়ে বেড়াই এই শহরে প্রত্যেকের মন এক একটা সাদা থান পড়ে আছে বিধবা মন নিয়ে সাংসারিক দম্পত্তি যাপন করছে দিন রাত এর চেয়ে নৃশংস নয় আমার বন্ধুহীনতা আমি আমার অবসাদ ফেরি করি না কারো দুয়ারে যে শহরে সকালের রোদের অভিশব্দ হাড়ের সন্ধিতে জমাট ব্যথার মতো অসহ্য জীবনযাপন সেখানে আমার দুঃখের কথা বলি আমি কার বুক ভারী করব শীঘ্রই ছেড়ে যাবে শহর দূরে অন্য কোনো শহরে বসতি তবে অত তারা নেই ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় একটা জন্ম তবু ভুল ট্রেনে চড়ব না